শর্ত সাপেক্ষে গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে ইসরায়েল রাজি আছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে রাজি না হলে হামাসের জন্য চরম পরিণতি অপেক্ষা করছে বলেও হুঁশিয়ারি করেছেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওয়াশিংটন সফর আর হোয়াইট হাউসে বৈঠকের কয়েকদিন আগে গাজা যুদ্ধবিরতি নিয়ে এমন বার্তা দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইসরায়েলের সম্মতির কথা সামাজিক মাধ্যমে জানিয়ে ট্রাম্প বলেছেন, শর্তসহ চূড়ান্ত প্রস্তাব মিশর ও কাতার জানাবে। যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দুই দেশের কঠিন চেষ্টার বিষয়টিও উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ষাট দিনের এই যুদ্ধবিরতি কার্যকর হলে একে স্থায়ী রূপ দিতে ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনার শুরু হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। গাজা যুদ্ধবিরতি বারবার ব্যর্থ হওয়ায় একাধিক আয়োজনে ইসরায়েল ও হামাসের প্রতি চরম বিরক্তি প্রকাশ করেছেন তিনি। গাজায় সহিংসতার অবসান চান উল্লেখ করে আগামী সপ্তাহে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে দৃঢ় আশাবাদের কথাও জানান ট্রাম্প। এদিকে যুদ্ধবিরতির মধ্যস্থতার মধ্যে গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বুধবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা আরও অন্তত একশত নয় জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে আঠাশ জনের ত্রাণ বিতরণ কেন্দ্রের বাইরে অপেক্ষা করছিল।